প্রিয় হাজরিন, তো বলছিলাম কি কথা, জলসা মনে রেখেছেন তো? বলেন, স্মরণ করিয়ে দেন জি। তো আল কোরআনিল হাকিম, thank you so much. আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। তাহলে সামনে থাকলে, প্রেজেন্ট থাকলে আরবিতে বলতে হবে ইন্নাকা বা আন্তা, আর না থাকলে হু বা হা, যেমন ইংলিশে হি বা শি, আর সামনে থাকলে ইংলিশে ইউ, বাংলায় তুমি বা আপনি বা তুই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা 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 লামিনাল মুরসালিন। নিশ্চয়ই আপনি নবীদের মধ্যে একজন বিশিষ্ট নবী, রসুলদের মধ্যে একজন বিশিষ্ট রসুল। আসমান তৈরি হয়নি, জমিন তৈরি হয়নি, আদম আলাইহিস সালাম আসেননি, কোন পয়গম্বর হননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লৌহে মাহফুজ বানালেন, কোরআনে কারিমে সূরা ইয়াসিন ফেরেশতাদের সামনে তেলাওয়াত করলেন, আর সেখানে পড়লেন ইন্নাকা লামিনাল মুরসালিন। তাহলে আল্লাহর নবী বলছেন আনা নাবিয়ুন, আমি নবী ছিলাম, ও আদামু বাইনাল মাই ওয়াত্তিন, আদম আলাইহিস সালাম যখন মাটি কাদার মধ্যে খামির অবস্থায় ছিল, আদমের আপনার ডেড, আদমের বডিকে, আদমের স্ট্রাকচারকে, আদম আলাইহিস সালামের ঢাঁচার খাঁচাকে বানানোর জন্য যখন মাটি আর কাদা দিয়ে গোলা হচ্ছিল, সেই অবস্থার আগে আমাকে নবী বানানো হয়ে গিয়েছিল। বলবেন না সুবহানাল্লাহ? ওটা কি ছিল বলেন? জি হ্যাঁ, জেগে থাকার, জেগে থাকা আর ঘুমিয়ে থাকা। ও আমার প্রিয় ভাই আমার, যে লোকটা জেগে বসে আছেন ওই লোকটা তো ঘুমন্ত ব্যক্তির অপেক্ষায় আছেন, অ্যাড্রেসটা ওনার হাতে আছে। অ্যাড্রেসটা কার কাছে আছে? ওনার কাছে আছে। ইনি তো অ্যাড্রেস আপনার কাছে নাই, ওনার কাছ থেকে অ্যাড্রেস নেই ইনি বলবেন। প্রমাণটা কি? দামেস্কের মসজিদ থেকে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, আসার পরে জনাবে মাহদি সাহেব থাকবেন। জনাবে মাহদি সাহেব বলবেন তাফাদ্দাল ওয়া তাকার ওয়া তাশাররাফ ওয়া তাকাদ্দাম, ও ঈসা আলাইহিস সালাম আপনি উম্মতের আগে বেড়ে যান, আপনি নামাজ পড়িয়ে দেন। নবী হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন আজকে কিন্তু আমি নবী হয়ে আসে নাই, আজকে আল্লাহর কাছে দাবি করেছিলাম আল্লাহ গো আমাকে আখিরি পয়গম্বর নবীদের সরদার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্ভলে বিষ্ণু যশু শোভে দুর্বম ভুবং সুমতং মাতারি কন্যং দেশাতং সম্ভলে বিষ্ণু যশু শোভে দুর্বম ভুবং সুমতং মাতারি কন্যং দেশাতং ভোজরাজুবাচু নমস্তে গিরিজাত্মরুস্তল নিবাসিনী ত্রিপুরাসুরনাশয় বহু মায়া পবিত্র নমস্তে সেই নমো নমো। সেই আখরি পয়গম্বরের দোহাই দিয়ে আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ আমি যেন সেই পয়গম্বরের উম্মত হওয়ার যোগ্যতা রাখি, আমি যেন সেই পয়গম্বরের উম্মত হয়ে আসতে পারি। তাই আজকে আমি নবী পরিচয়ে নয়, আজকে আমি সেই নবীর উম্মতি পরিচয় এসেছি। আপনি তো উম্মতের ইমাম, আপনি জানাবে ইমাম মাহাদি, আপনি নামাজ পড়ান, আপনি ইমাম, আমি আপনার মুক্তাদি, আমি আপনার মুক্তাদি, আপনি ইমাম, আমি আপনার পিছনে নামাজ পড়ব। হযরত ঈসা আলাইহিস সালাম যে জেগে বসে আছেন, উনি আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের কোরআনের প্রচার প্রসারের জন্য বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু কুনু হুদান আও নাসারা তাহতাদু কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা। ওয়াকালু কুনু হুদান, ইহুদিরা বলে তোমরা ইহুদি হয়ে যাও, নাসারারা বলে আও নাসারা, তোমরা খ্রিস্টান হয়ে যাও, তাহতাদু হেদায়েত পেয়ে যাবে, জান্নাতের পথ পেয়ে যাবে। আল্লাহ নবীকে বললেন কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা, ও নবী আপনি বলে দিন, ও নবী আপনি বলে দিন যে ইব্রাহিমের মিল্লাতের উপরে সবার জান্নাতের দিশা আছে, আর ইব্রাহিমি বংশে, ইসমাইলি গোত্রে, কোরাইশি খানদানে, হাশিমি বংশে আব্দুল্লাহ জনাব আব্দুল্লাহ সাহেবের ঔরসে আমা আমিনার গর্ভে আল্লাহর প্রিয় পয়গম্বর স্বাভাবিক সিস্টেমে দুনিয়ার আপনার প্রজনন পদ্ধতির মাধ্যম দিয়ে আল্লাহর প্রিয় পয়গম্বর বিশ্বসেরা নবীদের সরদার তিনি আল্লাহ রাব্বুল আলামিনের রসুল এলেন। আর সেই রসুলের পথটাকে অবলম্বন করে সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম এই জাতিকে পথ দেখাবেন নবী হয়ে নন, বরং আল্লাহর নবীর উম্মতি হয়ে। কথা বুঝে আসছে ভাই আমার? তাহলে তিনটে প্রশ্ন উত্তর পেয়ে গেলেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রসুলের আদর্শ অনুকরণ করে আমাদের চলার তৌফিক দান করুন। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সম্পর্কে দু স্রেফ এক মিনিট আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে আয়াতটা প্রথমে শুরুতে বলেছিলাম, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবীজি বললে, আল্লাহর কোরআন বলছে যে আমার নবী যেগুলো নিয়ে এসেছে সেগুলো আঁকড়ে ধরো, অর্জন করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর নবীজি যেটা মানা করেছেন সেটাকে বর্জন করো, সেটাকে পরিহার করো, সেটাকে পরিত্যাজ্য বলে জ্ঞান করো, সেটাকে পরিহার করার বস্তু বলে মেনে নাও। আর অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে একুশ নম্বর পারার শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের নবীর মধ্যে লুকিয়ে রয়েছে তোমাদের উত্তম আদর্শের নমুনা। তাই মা আতাকুমুর রাসূল, রাসূল যেগুলো নিয়ে এসেছে সেইগুলোর পঠন পাঠন প্রক্রিয়া প্রাণসাগর মাদ্রাসা হাফেজে নিজামিয়াতে পরিপূর্ণ। আরেকটি আয়াতে কারিমা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আদর্শ উত্তম চরিত্রের নমুনা, তার জন্য আদর্শ শিশু একাডেমির বিস্তার। প্রিয় হাজেরিন, দুটো প্রতিষ্ঠানকে আমরা মহাব্বত করে ভালোবেসে আগিয়ে নিয়ে চলব। অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ এই দুটো জায়গা থেকে আমরা আমাদের জেলার উত্তম রাহবার পাবো, আপনার যোগ্য আমরা ইমাম পাবো, যোগ্য ডাক্তার পাবো, নামাজ আপনার আদায়কারী যোগ্য ডাক্তার পাবো, এমন ডাক্তার উপহার পাবো গ্যাস অম্বল গ্যাস্ট্রিক হলে সে অপারেশন করে আর আলসার ক্যান্সার বলে চালাবে না, এমন ডাক্তার পাবো যিনি ডে আপনার মৃত্যু হয়ে যাওয়ার পরেও আট ঘন্টা আটকে রেখে আট ঘন্টার বেশি বিল করানোর জন্যে দাবি রাখেন, এমন ডাক্তার হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহর ফজলে এই আদর্শ শিশু একাডেমি থেকে আদর্শবান ছাত্র তৈরি হবে। তারা আগামী দিনের ভবিষ্যতের জন্য তারা সেবক হবে, তারা খাদিম হবে, তারা তাহাজ্জুদ গুজার ডাক্তার হবে, তারা সমাজের ডাকাত হবে না, সমাজের গরিব দুঃখী অসহায়দের পাশে দাঁড়াবে। আর এখান থেকে যোগ্য আলিমে দিন হাফিজে কোরআন তৈরি হবে, যারা আধ্যাত্মিকভাবে মানুষের ট্রিটমেন্ট করবে। অন্তর রোগের ব্যাধি, অন্তর আত্মার আপনার অসুস্থতাকে যারা ট্রিটমেন্ট করবে, প্রাণসাগর হাফেজিয়া নিজামিয়ার আপনার প্রোডাক্ট সাপ্লাই এখান থেকে হবে। আর ওখান থেকে আপনার বাহ্যিক রোগের ট্রিটমেন্ট হবে, বাহ্যিক অসুবিধার সুবিধা করানো হবে, আইপিএস অফিসার তৈরি হবে, ডব্লিউবিসিএস অফিসার তৈরি হবে। ওখান থেকে আলহামদুলিল্লাহ আপনার এসপি কমান্ডো তৈরি হবে। ওখান থেকে আপনার বিএলআর বর্ডার, আপনার বিএলআর ব্লক ডেভেলপমেন্ট অফিসার তৈরি হবে। ওখান থেকে আলহামদুলিল্লাহ বড় বড় কোম্পানির সিও তৈরি হবে। ওখান থেকে আলহামদুলিল্লাহ দেশের উচ্চ পর্যায়ের নাগরিক তৈরি হবে, গ্রেট সিটিজেন তৈরি হবে। এজন্য আলহামদুলিল্লাহ আমরা দুটো প্রতিষ্ঠানের মহাব্বত ভালোবাসা রাখবো। ডাক্তার সাহেব তার মনের যে স্বপ্নগুলো আছে ওই স্বপ্নগুলো পূরণ করার জন্যে তার যে ড্রিম জোন বানানোর স্বপ্ন যেটা আছে, নবীজির সেবা নিয়ে গোটা বিশ্বে সাহাবাদেরকে ছড়িয়ে দিয়েছেন। কলম্বাসের আগেও আপনার তারা আমেরিকায় পৌঁছে গিয়েছিল। ভাস্কো ডাগামাকে ভারতে পথ দেখানোর আগে ইবনে মাজিদ সাহাবা তাবিঈনদের গ্রুপ ভারতবর্ষে এসেছিলেন। মদিনারও আগে ভারতের মানুষ ইসলাম গ্রহণ করে সাহাবী হওয়ার যোগ্যতা নিয়ে চলে এসেছিলেন। তাই তো আমাদের দেশের প্রাইম মিনিস্টার পিএম জনাব শ্রদ্ধেয় আপনার নরেন্দ্র মোদী মহাশয়, উনি যখন সৌদিতে মেহমান হয়ে যান তখন যে গিফটটা নিয়ে গিয়েছিলেন সে গিফটটা কি ছিল, কেমন ছিল, কেমন কায়দায় পেশ করেছিলেন আমার থেকে আপনারা বেশি জানেন। সেটা প্রমাণ করে যে আমাদের ভারতবর্ষের মুসলিম ঐতিহ্য মদিনারও পূর্বের ঐতিহ্য। তাই প্রিয় ভাই আমার, আমরা সকলকে আপনাদের কাছে এই মাদ্রাসার পক্ষ থেকে মিনতি করছি, নিবেদন করছি, আপনাদের কাছে কায় মনোবাক্যে কৃতাঞ্জলি পুটে আপনাদের কাছে ভিক্ষা মাংছি, এই মাদ্রাসার প্রতি মহাব্বত রাখবেন, এই একাডেমির প্রতি দয়া মায়া মমতা ভালোবাসা মহাব্বত রাখবেন। দুটো প্রতিষ্ঠানকে একসঙ্গে নিয়ে এই প্রতিষ্ঠান যাতে দিনে দিনে অগ্রগতি আর উন্নতির পথে আগিয়ে যায়, এই প্রতিষ্ঠান যেন প্রাণ সাগরের প্রাণ হয়ে গোটা দিনাজপুর, গোটা পশ্চিম বাংলার প্রান্ত প্রান্তে যেন ভালোবাসা প্রত্যেক প্রাণে প্রাণে ছড়িয়ে দিতে পারে, এই আন্তরিক কামনা, এই ঐকান্তিক ভাবনা রেখে, এই কাঙ্ক্ষিত কল্পনা সবার মনে দিয়ে আমি আমার ইতিবিক্ষিপ্ত বক্তব্যের ইতি জবনিকা সমাপ্তি টানছি। বক্তা শ্রোতা আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আগামীকাল ইনশাআল্লাহ অনেক দূরে সফর হবে, ওই দূরে সফরটা না থাকলে আপনাদের এখানে থেকে যেতাম, পুরো আপনার এলাকাগুলো ঘুরতাম, দেখতাম, বেড়াতাম। কিন্তু মাঝখানে একটা ছোট্ট আপনার সফর, সেটা হচ্ছে কুচবিহারে যেতে হবে কাল সকালে, আর আবার পরশুদিন আপনাদের এখানে আসতে হবে। এ পাশে একটা আপনাদের জায়গা আছে মির্জাপুর, মির্জাপুর ইনশাল্লাহ আগামী পরশু ওখানে যদি আপনারা যেতে পারেন তো মোলাকাত হবে, আসবেন ইনশাল্লাহ, দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি সে কই দোয়া করতে হযরত আইয়া আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ, বললাম আগে, আমার বয়োবৃদ্ধ, গুণ সমৃদ্ধ, জ্ঞান সমৃদ্ধ ব্যক্তিত্ব, বললাম নদিয়া তেহাটা থেকে এসেছেন, তেহট্ট থেকে। হযরত দোয়া করবেন, আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে তাকে দোয়া করার জন্য বলছি। আরে মুরব্বী মানুষ।
একটু দরুদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরান। আল্লাহু আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا لا تؤاخذنا إن نسينا واخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم إني أسألك رزقا حلالا طيبا وعلما نافعا وعملا متقبلا وشفاء من كل داء وشفاء من كل داء. اللهم اجعلني من التوابين، اللهم اجعلني من التوابين واجعلني من المتطهرين. اللهم طهر قلبي من غيرك، اللهم طهر قلبي من غيرك ونور قلبي بنور معرفتك. يا الله يا الله، اللهم اغفر لنا وارحمنا واهدنا وعافنا وارزقنا. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. اللهم أنت السلام ومنك السلام وتباركت يا ذا الجلال والإكرام. الله يا রহমান রহিমিন, ইয়া গফুর রহিম, ইয়া দয়াল। হে পরওয়ারে দিগার আলম, সন্ধ্যা থেকে নিয়ে যাবৎ পর্যন্ত কোরআন ও হাদিস থেকে মূল্যবান কথা মৌলাই করিম আমাদের সামনে উচ্চারিত হয়েছে। মৌলাই করিম যা আমরা শুনেছি বলেছি, মৌলাই করিম এর মধ্যে যত রকম ভুল ত্রুটি হয়েছে মৌলাই করিম আমাদের ক্ষমা করে দিয়ে ইয়া সবকে কোটি কোটি গুণে বৃদ্ধি করে দিয়ে ইয়া সব আকাই রমদাত তাসদারি মদিনা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে পৌঁছে দিয়ে তেনার ওসিলা করে আমাদের বিগত জীবনের সাগেরা কাবেরা গুনাহকে মাফ করে দাও। ইয়া রহমান রাহিমিন, এখানকার শিক্ষক ছাত্র কর্মী সকলকে কবুল করে নাও, শ্রোতা মন্ডলীকে কবুল করে নাও, জ্ঞান আদর্শ বিদ্যালয়কে তুমি কবুল করে নাও, মাদ্রাসা হাফিজিয়াকে তুমি কবুল করে নাও।
ইয়া আরহামার রাহিমিন, সন্ধ্যা থেকে নিয়ে যাবৎ পর্যন্ত যা আমরা আলোচনা করেছি সমস্তকে তুমি আমাদের কবুল করে নাও। এর ওসিলা করে তুমি আমাদের জীবনে বরকত দান করো, এর ওসিলা করে তুমি আমাদের জীবনে সুখ শান্তি দান করো। ইয়া আরহামার রাহিমিন, দুনিয়াতে চলার পথে সমস্ত রকম আপদ বিপদ থেকে, সমস্ত রকম খারাপি থেকে তুমি আমাদের সকলকে হেফাজত করো। ইয়া আরহামার রাহিমিন, যে কাজ করলে, যে পথে চললে, যে কথা বললে ইয়া আরহামার রাহিমিন তুমি সন্তুষ্ট হবে, তুমি রাজি হবে, সে কাজ করার, সে কথা বলার, সে পথে চলার তুমি তৌফিক দান করো। ইয়া আরহামার রাহিমিন, যে কাজ করলে তোমার নারাজি, তোমার অসন্তুষ্টি মাওলা, তুমি সেই কাজ থেকে তুমি আমাদের সকলকে হেফাজত করো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা এই গুনাহগার হতভাগা মাওলা করিম, আমরা এই দিনের বাতি নিয়ে, এই দিনের প্রতিষ্ঠান নিয়ে যে চিন্তা ভাবনা করেছি মাওলা, তুমি আমাদের এই চিন্তা ভাবনাকে কবুল করে নাও, আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করে নাও, দেশ জাতির জন্য তুমি কবুল করে নাও, জান্নাতের পথেও তুমি আমাদের বানিয়ে নাও। ইয়া আরহামার রাহিমিন, তোমাদের এই ক্ষুদ্র দোয়াকে আকায়ে নামদার তাজদারি মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে কবুল করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلى الله عليه.